তো রাকেশ, এই কলকাতায় এসে এই সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নেওয়াটা কিভাবে শুরু হলো, শুরুটা কিভাবে হয়েছিল?
আহ, প্রথমে তো মানে আমার কোনোদিনই মানে ভাবনা ছিল না যে সরকারি চাকরির প্রস্তুতি নেব। আহ, হঠাৎ করে একদিন আমার মনে পড়ে, বোধহয় সেকেন্ড ইয়ার কি থার্ড ইয়ার, থার্ড ইয়ারে পড়ি, হঠাৎ করে বাবা মাকে একদিন বাড়িতে বললাম যে আমি আর মাস্টার ডিগ্রি করবো না, গ্র্যাজুয়েশনের পরে আমি প্রিপারেশন নেবো। তো প্রথমে তো মা বাবা একটু অবাক হয়ে গেল, কিন্তু বোঝালাম যে না, এটাই আমার যেন মানে এটাই যেন আমার যেন ভবিতব্য হতে চলেছে। তো কোথায় প্রিপারেশন নেবো, কোথায় প্রিপারেশন নেবো করতে করতে মনে হলো যে ঠিক, আহ, সবার কাছে শুনলাম রাইস এডুকেশন এখানে কাছে, বাড়ির কাছে আমার আছে, তো ঠিক আছে তাহলে এখানে প্রিপারেশন নেওয়া যাক। প্রথমে একটা ভাবনা ছিল যে রাইসে পড়তে আসি, কিভাবে প্রিপারেশন নেবো, প্রথম এসেছি, এত বড় একটা ইনস্টিটিউশন, এত এত ছেলে মেয়ে পড়ে। কিন্তু উম, আড়াই বছর প্রায় এখানে থাকলাম, কোনোদিন সেই জিনিসটা মনে হয়নি। এবং প্রথম দিন থেকে আজ শেষ দিন অবধি স্যার ম্যাডামদের যখন বলেছি, এখানে কোলে স্যার আছেন, পূজা ম্যাম আছেন, ম্যামকে প্রচুর প্রশ্ন করেছি ম্যামকে যে ম্যাম, ইভেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলতাম যে ম্যাম এটা কি হবে, ম্যাম প্রত্যেকটা উত্তর বলেছেন, কোলে স্যার তো ছিলেনই, এবং আহ, আরো যতজন স্যার ম্যাডামরা আছেন প্রত্যেকে প্রচন্ড হেল্প করেছেন। আহ, আমি একটা প্রিপারেশন নিয়ে একটা কথা সবাইকে বলবো যে হয়তো তোমরা অনেকে পরীক্ষা দিয়েছো বা আগামী দিনে দেবে। আহ, আমি একটা জিনিস পরীক্ষার সময় সবসময় করতাম যে যে পরীক্ষাটা আমার হলো, হতে পারে সেই পরীক্ষাটা আমি হয়তো প্রিলিমসই কোয়ালিফাই করিনি, কিন্তু পরীক্ষা দিয়ে যখন অ্যান্সার কি বেরোলো সেই সেই অ্যান্সার কি নিয়ে কমপক্ষে আমি দু ঘন্টা বসতাম যে কোন কোশ্চেনটা আমি কি অ্যান্সার করেছি, কোনটা আমি করতে পারিনি,
বলো, আমি ধরে আছি।
কোনটা আমি করতে পারিনি এবং কেন করতে পারিনি, এবং আগামী যদি পরীক্ষা হয় তাহলে আমার কোথায় ইমপ্রুভ করার জায়গা আছে। সেটা আমার জীবনের প্রথম দু হাজার তেইশের সিজিএল থেকে শুরু করে দু হাজার চব্বিশের সিজিএল মেন্স, এটা আমি নোট করতাম। আর চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা কথা আমি বলতে চাই, জেদ কিরকম ছিল, আহ, এই যে সিজিএল এর জন্য আমি এসেছি, হয়তো আজকে সিজিএল এর জন্য আসার কথা হয়তো নাও হতে পারতো, কারণ পরীক্ষা দিয়ে আঠারো তারিখ আমার সিজিএল ছিল, বাইশ তারিখ আমার একটা মানে বিরাট লেভেলের একটা অ্যাক্সিডেন্ট হয়, এখনো আমার হাত ঠিক হয়নি, এখনো নার্ভের একটা প্রবলেম চলছে। এবং আমাদের মানে একটা ব্যাড লাক যে সেদিনকার টাইপিং টেস্ট আমাদের ক্যান্সেল হয় এবং একত্রিশ তারিখ আবার মানে টাইপিং এর জন্য শিডিউল করা হয়, এবং আমি সাতাশ তারিখ হসপিটাল থেকে রিলিজ হয়, এবং সাতাশ তারিখ হসপিটাল থেকে রিলিজ হয় আমি ভাবছি যে আমার হাতে আর তিন দিন আছে, কি করবো আমি টাইপিং টেস্ট। তিন দিন ধরে শুধু বাড়িতে এক হাতে টাইপিং প্র্যাকটিস করেছি এবং এক হাতে প্র্যাকটিস করে ওই শরীর নিয়ে আমি টাইপিং দিতে গেছি এবং একত্রিশ তারিখ টাইপিং দিয়ে আমি পরীক্ষা দিতে গেছি। এবং RICE Education এবং হয়তো ঈশ্বরের ইচ্ছা এটাই ছিল, স্যাররা যেভাবে পাশে থেকেছেন তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, তারা প্রত্যেকে আমার প্রণম্য। এবং আগামী দিনে হয়তো যদি আরও বড় কোনো চাকরি ইচ্ছা আছে, অবশ্যই যদি কোনোদিন পেতে পারি, অবশ্যই তাদের, তারা, আমি জানি যে তারা একইভাবে আমাকে সাহায্য করবেন।